দিয়েছে এবং এগুলো বলে যে মানে কোনো ধরনের কোনো চান্স নাই কোন ধরনের কোনো সুযোগ নাই কিছু বলবে এই জাতীয় সঙ্গীত যে আমি কি জাতীয় সঙ্গীত তো আপনার প্রাণের সঙ্গী আপনার আন্দোলনের সময় দেখেন নাই কাউকে বলতে হয়েছে এখানটাই অনেকে বলছে যে জাতীয় সঙ্গীতে বাংলাদেশকে নিয়ে বা বাংলাদেশ নিয়ে কোনো উল্লেখযোগ্য শব্দ উচ্চারণ হয়নি সেজন্য কারণ ওরা তো ফিল করতে পারে না তাই আমি তো ফিল করতে পারি আপনি করতে পারেন না এটা একটা মানে সৃষ্টি করা একটা মানে আপনার মনোযোগ দেখেন নাই এর আপনার হাসিনার সময় দেখেন নাই যখনই সীমান্তে মানুষ মারা গেছে তখন কি হয়েছে একটা হিরো আলমকে এনে দাঁড় করাই দিল হ্যাঁ একটা এই যে ডিবিহারনের হোটেলে ভাতের হোটেলে একটা ইস্যু দাঁড় করাই দিল কেন যাতে আপনি সীমান্ত হত্যা নিয়ে কথাই না বলতে পারে তো এখন যে এই জুলাইয়ের ছাত্রজনদের অভ্যত্থানের পরে মানুষের ভেতরে একটা জাগরণ এসছে না মানুষ এখন কত কিছু মানুষ কিন্তু বাইরে বের হয়ে এসছে মনে হচ্ছে খাঁচা ভেঙে বাইরে বেরোচ্ছে এখন কি করতে হবে ওদেরকে ওই ছাত্রলীগ আওয়ামী লীগ এই ওদের যারা জটিল ছিল ওরা কি করছে মন্দির সংখ্যালঘু এই তারপরে আর কী কী নিয়ে আসলো না এখন এনেছে জাতীয় সংগীত এই তো

আমার কখনো মনে হয় না আপনাদেরও হয় এগুলো ইস্যু তৈরি করে এবং এক্ষেত্রে ওদের যারা ব্যাখ্যা দিচ্ছে না তাদেরকে কি বলবো এদেরকে আমি কি বলবো মানে উনি বলবেন দালাল বলবেন সৈরাজীর বলবেন কি বলবেন আমার বলবো এরা পলাতক পলায়নবাদী বুকের সাহস নাই সামনে এসে ছাত্র জনতা মানুষকে ঘরের ইতিহাসের পরে এদের তো কোনো মানে কিছু তারপরে দুঃখে কি এদের লজ্জা স্বর মনে হয় অনার্স্লিস থেকে পাশাপাশি আমাদের দেশের ভূমিকা নিয়েও থ্যাংকই আপনারা গণজাগরণ মানুষের কথা মনে আছে স্লগার হত্যার কথা মনে আছে ওটা কি সাজানো ছিল না সাজানো ছিল মানুষ ফাঁদে পা দিয়েছিল কিনা না বলে তখনও কিন্তু অনেকগুলো তরুণ প্রাণ গেছে অপ্রয়োজনে গেছে ওরা বিভ্রান্ত হয়েছিল ওরা ট্র্যাপে পড়েছিল আমি খুব মানে মন থেকে আন্তরিকভাবে বলব বাংলাদেশের মানুষ নবীন হন আর প্রবীণ হন কোনো ধরনের ফাঁদে পা দেওয়া যাবে না কোনো ধরনের ফাঁদে পা দেবেন না মন্দির মসজিদ সংখ্যাগুরু সংখ্যালঘু জাতীয় সঙ্গীত হিজাব অমুক তমুক দেব দেবী নবীন কোনো ফাঁদে পা দেবেন না শুধু বাংলাদেশ মন্ত্রী হন এখন একটা সুযোগ এসছে বাংলাদেশ থেকে নতুনভাবে গড়ায় এই সমস্ত ভাত অ্যাভয়েড করেন মানে একেবারে বয়কট করেন আমি এই আলাপ করবে স্ট্রিট বয়কট করবে